আগামী ষোলো থেকে উনত্রিশে ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। পরীক্ষার সময়সূচিতে এসেছে বড় পরিবর্তন। প্রতিদিন সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে পরীক্ষা শুরু হবে, চলবে দুপুর একটা পর্যন্ত। চলতি বছর উচ্চ মাধ্যমিকে Durgapur মহকুমায় ছাত্র থেকে বেশি সংখ্যায় ছাত্রী পরীক্ষায় বসতে চলেছে। মোট চৌত্রিশটি ভেন্যুতে পরীক্ষা হবে Durgapur মহকুমায়।
রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচিতে এসেছে বড় পরিবর্তন। পরীক্ষার রুটিনের দিন অপরিবর্তিত থাকলেও বদলে গেছে পরীক্ষার শুরুর সময়। আগে সূচি অনুযায়ী পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল দুপুর বারোটায়, শেষ হওয়ার কথা ছিল দুপুর তিনটে পনেরো মিনিটে। তবে সেই সময়সূচিতে বড় বদল আনা হয়েছে এবার। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে নতুন সময়সূচির কথা জানানো হয়েছে। পরবর্তী সূচি অনুযায়ী দুপুর বারোটার অনেক আগে শুরু হয়ে যাবে পরীক্ষা। প্রতিদিন সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে পরীক্ষা শুরু হবে, চলবে দুপুর একটা পর্যন্ত। ভোকেশনাল সাবজেক্ট, ভিজুয়াল আর্ট, সঙ্গীত, স্বাস্থ্য ও শরীর শিক্ষার মতো বিষয়গুলির পরীক্ষার সময়ও এগিয়ে আনা হয়েছে। এই পরীক্ষাগুলিও শুরু হবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে। দু ঘন্টার পরীক্ষা শেষ হবে বেলা একটা পঁয়তাল্লিশ মিনিটে। চলতি বছরের উচ্চ মাধ্যমিকে Durgapur মহকুমায় ছাত্রের থেকে বেশি সংখ্যায় ছাত্রী পরীক্ষায় বসতে চলেছে। Durgapur এ উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে জানা গিয়েছে, এবার Durgapur এ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসছেন পাঁচ হাজার পাঁচশো পঁয়ষট্টি জন ছাত্রী, ছাত্র সংখ্যা চার হাজার চারশো বিয়াল্লিশ জন। Durgapur এর বেনাচিতি ও বাঁকুড়া মোড়ে যানজট সমস্যা রয়েছে। পরীক্ষার দিন যাতে কোনো দুর্ভোগ না হয় সে বিষয়ে আলোচনা করা হয়। মোট চৌত্রিশটি ভেন্যুতে Durgapur মহকুমায় পরীক্ষা হতে চলেছে। এদিন সেই সব স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকারা ছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন বিভাগের আধিকারিকরা। উচ্চ মাধ্যমিক পরীক্ষার জেলার জয়েন্ট কনভেনার কলিমুল হক বলেন, পরীক্ষার্থীদের যাতে কোনো সমস্যা না হয় সে বিষয়টির উপর নজর দেওয়া হয়েছে। Bureau report, Public Times.
বিগত সাঁইত্রিশ বছর ধরে ফার্নিচার জগতে আপনাদের ভরসায় একটাই নাম রাজেশ ফার্নিচার। এবার নবরূপে নবসাজে গণপতি ফার্নিচার, যেখানে আপনারা পাবেন ফিলেক্স, সেলো, এসপিপিএল, কার্লন ইত্যাদি ব্র্যান্ডেড কোম্পানির বাড়ি এবং অফিসের সমস্ত ফার্নিচার। এর সাথেই গণপতি ফার্নিচার ম্যানুফ্যাকচারার স্পেশালাইজে আছে স্টিল ডোমেস্টিক আলমিরা, স্টিল অফিস আলমিরা, office table, revolving chair, visitors chair, wooden bed, engineering wood furniture ও আরও অনেক কিছু। এর সঙ্গে গণপতি ফার্নিচারে পাবেন ইএমআই এর সুবিধাও। যোগাযোগ করুন এনএসপি রোড, রানীগঞ্জ, আনন্দলোক বাস স্টপের নিকট। Phone number seven six zero two three six three one nine one, nine triple three one double zero five six four.